নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে বানাবো আমি খুব টেস্টি আর মোলায়েম গোলাপ জামুন। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। তো প্রথমে নিয়েছি আমি এক কাপ দুধ। এক কাপ দুধটা আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর দিয়ে দিলাম 2 চামচ সুজি আর 1 চামচ সাদা তেল আর 1 চামচ পাউডার দুধ। তো বন্ধুরা, গ্যাসটা কিন্তু আমি এখন চালু করিনি। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি, কেননা গরম কড়াইয়ের মধ্যে দিলে এটা একটু ফেটে ফেটে যেতে পারে। তো আমি এটা মিক্স করানো হয়ে গেছে, তারপর গ্যাসটা অন করে দিলাম। আগে থেকে অন করলে গ্যাসটা তো দুধটা ডোলা পেকে যাবে, তাই পরে করে অন করেছি। আপনারাও ওই করবেন। তো এটা অনবরত নাড়তে থাকতে হবে আর নেড়ে নেড়ে একদম শুকিয়ে নিতে হবে। তো এই দেখুন কত ঘন হয়ে গেছে। তো এটা আমার রেডি হয়ে গেছে, এটা আবার ঠান্ডা হতে দিয়ে দেবো। তারপর এদিকে আমি চিনির রসটা বানিয়ে নেব। তো আমি এখানে 1.5 কাপ চিনি নিয়েছি আর 1 কাপ পরিমাণ জল নিয়েছি। তারপর এটা আমি খুব ভালোভাবে গলিয়ে নেব চিনিটা। আমি এটার বেশ খানিকক্ষণ, এটা 2 মিনিটের মতো সময় লেগেছে হতে। আর এটা দিয়েছি দুটো এলাচ, আপনারা চাইলে গোলাপ জলও দিতে পারেন ফ্লেভারের জন্যে। তো এই দেখুন, এটা খুব ঘন মোটা করব না, জাস্ট পাতলা করব। তো আপনাদেরকে দেখায় খুব চিটচিটে না, এটা খুব সহজেই দেখুন একটু তেল তেলে ভাব হয়ে গেলে এটা রেডি। তো এটা আমি সাইডে রেখে দিলাম। তারপর এটা দেখুন ঠান্ডা হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো 3 চামচ মতো ময়দা। 3 চামচ ময়দা দেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ মতো বেকিং পাউডার। তারপর এটা খুব ভালোভাবে আমি এটাকে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিচ্ছি আমি, যেরকম আটা মাখে সেরকমভাবে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, কোনো ঝামেলা নেই, খুব সহজেই তৈরি হয়ে যাবে এই গোলাপ জামুন। তো এটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি অন্য থালার মধ্যে নিয়ে নিলাম, আর হাতে অল্প একটু তেল বুলিয়ে বুলিয়ে আমি এটা আকার দিয়ে নেব। তো আমি একটু করে হাতে তেল নিয়ে নিয়ে আর এটা ছোট ছোট একটা, যত বড় সাইজের করবেন আপনারা সেই সাইজ মতো আপনারা ছোট ছোট একটা লেচি কেটে নেবেন। খুব বেশি বড় করবার দরকার নেই, কেননা এটা বেকিং পাউডার দেওয়া আছে, তো খুব সহজেই তেলের থেকে উঠেও পড়বে ওপরে। তো এই দেখুন, আমি এরকম গোল গোল করে রেডি করে নিচ্ছিলাম বলগুলো। তো এই প্লেটের মধ্যে আমি সব এক এক করে বলগুলো তৈরি করে করে রাখছি। আর অন্যদিকে আমি গ্যাসের মধ্যে তেল গরম করতে আগে থেকেই দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে সব এক এক করে আমি ভেজে নেব। তো বন্ধুরা, ওইদিকে তেলটাও গরম হয়ে গেছে। তো আমি প্রথমে আগে চেক করে নেব তেলটা খুব বেশি গরম হয়েছে কি না। তো একটা ছোট্ট মতো আমি দিয়ে দেখলাম, তো খুব সুন্দর ওপরে ভেসে উঠলো। তো আমি গ্যাসের ফ্লেমটা কম করে দেব, তারপর সব এক এক করে দেব।
এটা কম আঁচ করে ভাজবেন বন্ধুরা, খুব হাই ফ্লেমে ভাজলে আবার পুড়ে যাবে। অবশ্য আমি এখানে একটু বেশি লাল করেছি, কেননা গোলাপ জামুন একটু লালচে টাইপের বেশি কালারটা না হলে খুব একটা ভালো দেখায় না, তাই আমি খুব একটু লাল টাল করে ভেজেছি। আপনারা নিজের পছন্দের মতো কালার করবেন, কিন্তু এটা অনবরত নাড়তেই থাকতে হবে, নইলে পুড়ে যাওয়ার ভয় থাকবে। কত সুন্দর দেখুন ফুলে উঠেছে, আর কালারটা দেখুন আমি খুব ডিপ লাল করেছি। তো এটা দিলাম রসের মধ্যে ডুবিয়ে,
তারপর আমি এটা 30 মিনিটের জন্য ফ্রিজে ঠান্ডা হতে দিলাম।
ঠান্ডা হওয়ার পর দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। তা আজকের মতো সবাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার নতুন নতুন ভিডিও দেখতে থেকো।